বিয়ের ঠিক দু মাসের মাথায় আমি মোচা কাটতে পারিনি বলে শাশুড়ি বলেছিলেন, এত বয়স হলো আর এই সামান্য কাজটা পারো না? তোমার মা তোমায় কি কোনো কাজে শিখিয়ে পাঠাননি? বিয়ের ঠিক ছ মাসের মাথায় একদিন কলেজের পুরনো বন্ধুদের সাথে সিনেমা দেখতে গিয়েছিলাম। ফিরতে রাত আটটা হয়েছিল। বাড়ি ফিরতেই শ্বশুর মশাই গম্ভীর গলায় বলেছিলেন, এত রাতে কোনো ভদ্র বাড়ির বউ বাড়ি ফেরে? বাবা মা কি কোনো শিক্ষাই দেননি? বিয়ের নয় মাসের মাথায় একদিন স্বামীর অফিসের পার্টিতে গিয়েছিলাম। আধুনিক পার্টির মডার্ন আদব কায়দায় তাল দিয়ে উঠতে পারছিলাম না। হাত থেকে একটা শৌখিন গ্লাস পড়ে ভেঙে গিয়েছিল। স্বামী বলেছিলেন, এত আনস্মার্ট তুমি, বাপের বাড়ি থেকে কি কিচ্ছুই শিখে আসোনি? প্রথম প্রথম এহেন কথায় খুব কষ্ট পেতাম। মনে হতো আমি যদি সত্যি কোনো ভুল করেও বা থাকি, তাহলে তার দায় কেন আমার মা বাবা আর বাপের বাড়ির লোকেদের? কথায় কথায় কেন তাদের ছোট করা হবে? কেনই বা তাদের দাঁড় করানো হবে আসামির কাঠগোড়ায়? আজ বিয়ে তিন বছর পর বুঝে গেছি এটাই নিয়ম। মেয়েদের বিয়ের পর যেমন অনেক কিছু বদলের সাথেই মানিয়ে নিতে হয়, তেমনই মেনে নিতে হয় এটাও। শ্বশুরবাড়ির লোকজন কথায় কথায় বাপের বাড়ির শিক্ষা নিয়ে প্রশ্ন তুলবেই, এটা মেনে নেওয়াটাই মেয়েদের ভবিতব্য। তবে আজ সকালে একটু অন্যরকম ঘটনা ঘটল। আমার ছোটদার বিদেশ থেকে আনা শোপিসটা হঠাৎ ভেঙে গেল তনুময়, মানে আমার স্বামীর ধাক্কা লেগে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল জিনিসটা। প্রিয় জিনিসটা ভেঙে যাওয়ায় প্রায় গর্জে উঠলাম আমি। কড়া গলায় বললাম, তুমি কি দেখে শুনে হাঁটাচলাও করতে পারো না? তোমার বাবা মা কি এটুকুও শেখাননি? আমার কথায় স্তম্ভিত তনুময়। শাশুড়ি ছুটে এসে বললেন, এত সাহস তোমার, তুমি আমাদের দেওয়া শিক্ষা নিয়ে প্রশ্ন তোলো কেন? আপনাদের থেকেই তো শিখেছি মা, যে সন্তান কোনো ছোট্ট ভুল করলেও তার বাবা মায়ের দেওয়া শিক্ষার প্রসঙ্গ টেনে তাদের ছোট করতে হয়। আমার ক্ষেত্রে তো এমনটাই হচ্ছে চিরকাল। তাহলে আমার ক্ষেত্রে এমনটা হলে আপনার ছেলের ক্ষেত্রে অন্য কিছু হবে কেন? আমার বাবা মায়ের দেওয়া শিক্ষা কথায় কথায় প্রশ্নের মুখে পড়লে আপনাদের ক্ষেত্রে তা হবে না কেন? পার্থক্য তো কিছু নেই।
আমার কথাগুলোর কোনো উত্তর দিতে পারল না ওরা, বোধহয় খুঁজে পেল না। আমি ঘরে চলে এলাম। বাইরে ফিসফাস চলছে টের পাচ্ছি। আমায় নিয়েই জোর আলোচনা চলছে বুঝতে পারছি। সে চলুক, আমার কিছু যায় আসে না। তবে আমি এক অদ্ভুত তৃপ্তি পাচ্ছি। আজকের পর কথায় কথায় আমার বাবা মায়ের শিক্ষা নিয়ে প্রশ্ন তোলার আগে আশা করি ওরা একবার হলেও ধমকাবে।